আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আজ তারিখ হচ্ছে আঠারো এগারো দুই হাজার চব্বিশ, সন্ধ্যার সময়। চলতে চলতে কাজের ফাঁকে একটু খিদা লেগে গেল, তাই সামনে পেলাম অনেক গরম গরম ফুরি দিয়ে এবং চনা দিয়ে খাবো নিয়ত করছি, নিয়েও নিলাম। ট্রাই করে দেখি কেমন লাগে। মাশাল্লাহ, গরম গরম ফুরিটা ভালো লাগলো, টেস্টটা ভালো লাগলো। এরকম সন্ধ্যার সময় মানে যখন দুপুরে খাওয়ার পর দুইটা তিনটার দিকে খাওয়ার পর মানে সাতটা ছয়টা বা দিকে একটু হালকা খিদা লাগলে পরে একটু নাস্তা খেয়ে যদি চা খাওয়া যায় শরীরটা একটু চাঙ্গা লাগে। তাই প্রতিদিনের মতো আজকেও নিলাম, আমি ফুরি নিছি, আজকে চনা নিছি। খাবারটা মোটামুটি টেস্ট আছে, গরম ফুরি এবং ফুরিটা খুবই আপনার মানে ভালো করে হয়েছে, মানে খরা করে ভাজা হয়েছে, তাই অনেক ভালো লাগতেছে। বলতে বলতে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যেহেতু কক্সবাজার থেকে আমি আপনাদের সাথে আছি, কক্সবাজার নিয়ে বন্ধুবান্ধব যারা নিয়ে যারা আসতে চান এবং পরিবার নিয়ে যারা আসতে চান, কক্সবাজার এই মুহূর্তে কী অবস্থা যদি জানতে চান, যে কোনো প্রশ্নের উত্তর জানতে চাইলে আমার কমেন্ট করতে পারেন, আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। কেননা আমি কক্সবাজার একজন পর্যটন সংশ্লিষ্ট একজন ব্যবসায়ী, ছোটোখাটো ব্যবসায়ী হিসাবে আমি আপনাদের যারা আমার যারা অডিয়েন্স আছে, আমার যারা ফলোয়ার আছে, যারা যেখান থেকে দেখতেছেন যে কোনো কমেন্ট করতে পারেন, আমি সঠিক উত্তর দিব এবং সঠিক গাইডলাইন দিব আপনাকে, কীভাবে আসলে কখন আসলে আপনি সুযোগ আপনার সঠিক ডিসকাউন্ট প্রাইস থাকতে পারবেন। যেহেতু কক্সবাজার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে ভরপুর পর্যটক থাকার ফলে অনেকে পর্যটকরা অভিযোগ করে থাকে যে প্রত্যেকটা ক্ষেত্রে দাম টাকা খরচ বেশি হয়। সেক্ষেত্রে আমি মনে করি আপনারা যদি নভেম্বরের লাস্টের আগে আগে আসতে পারেন তাহলে সব সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে থাকতে পারবেন। এই মুহূর্তে আমি আপনার সাথে একটা পরিবেশ, খুবই নিরিবিলি পরিবেশে খাবারটা খাচ্ছি। দেখুন, আমি একটা ফুরি শেষ হয়ে গেলো, ফুরিটাকে অনেক ভালো লাগার ফলে আর একটা ফুরি অর্ডার দিলাম, চলেও আসছে। আসলে ব্যাপারটা হচ্ছে যে এই মনে করেন সন্ধ্যার পরে একটু একটু খিদা লাগে, আপনারা সন্ধ্যার সময় কী খান সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। শহরে বাড়ি যেহেতু আমরা রাত্রে খাবার খাই প্রায় তিনটার দিকে, তাই একটু দুই না সরি একটার দিকে খাই, তো একটু খিদা লাগার পরে আশা করি আপনারাও মানে এরকম নাস্তা খেয়ে থাকেন। আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করে থাকি। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিওটা লাইক এবং যতটুকু সম্ভব কমেন্ট করে দেখবেন, কেননা আমি সবসময় নতুনদের পাশে আছি, সবসময় সবাইকে সহযোগিতা করার চেষ্টা করি। বাকিটা আল্লাহর ইচ্ছা, যার যতটুকু পারি অতটুকু করি। তবে কক্সবাজার নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি সার্বিক সহযোগিতা করব, কেননা আমি একজন পর্যটকদেরকে ভালোবাসি এরকম একজন মানুষ। তাই ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।